দিনটি যদি হয় চা দিবস, তবে তো কথাই নেই, চায়ের আড্ডায় আরাম আয়েশ। মঙ্গলবার একুশে মে দু হাজার চব্বিশ ছিল চা প্রেমীদের দিন, বিশ্ব চা দিবস। গোটা বিশ্বে চা প্রেমী মানুষের সংখ্যা কিন্তু কম নয়। আর বাঙালি তো চা কফি হাউসের আড্ডায় একটু ডুব দিতে ভালোবাসে। আড্ডাতো বটেই, সকালে ঘুম ভাঙার পর এক কাপ চা কিন্তু হৃদয় মনে শান্তি এনে দেয়। আর এই যদি দিনটি হয় চা দিবস, তবে তো কথাই নেই। এই বিশেষ চা দিবস উদযাপনের পেছনেও কিছু কারণ রয়েছে। এক তথ্য বলছে,প্রতি সেকেন্ডে মানুষ পঁচিশ হাজার কাপ চা পান করেন। প্রকৃতপক্ষে দু হাজার পাঁচ সাল থেকে চা উৎপাদনকারী দেশগুলো একত্রিত হয়ে আন্তর্জাতিক চা দিবস পালনের কাজ শুরু করে। সেই সব দেশ হলো শ্রীলঙ্কা, নেপাল, ইন্দোনেশিয়া, কেনিয়া, মালয়েশিয়া এবং উগান্ডা। পরে দু হাজার উনিশ সালের একুশে মে থেকে বিশ্ব চা দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। দু হাজার উনিশ সালের একুশে ডিসেম্বর জাতিসংঘ চা দিবসের প্রতি সমর্থন জানায়। তবে জাতিসংঘ দু হাজার কুড়ি সালের একুশে মে প্রথম আনুষ্ঠানিকভাবে বিশ্ব চা দিবস পালন করে। বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে চা পানকারীর সংখ্যাও বৃদ্ধি পাবে বলে এই দিবস পালনের মাধ্যমে আশা করা হয়। এশিয়া মহাদেশের ভারতবর্ষ এবং চীনে চায়ের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। গোটা বিশ্বের চা পানে এই দুটি দেশ বিশ্বের মোট জনসংখ্যার সাঁইত্রিশ শতাংশ অবদান রাখে।
আইস tea চা দিবস, National tea day, please please ice tea. আজকে চা দিবস, অল্প দাদা ড্রাইভার কোথায়? ড্রাইভার কোথায়? আজকে বিশ্ব চা দিবস আছে। টু মার্ক this day, মানে যে লেবার আছে আমাদের, স্টাফ সাবস্টাফ আছে বাগানে, যে পরিশ্রম করে একটা ভালো চা তৈরি করতে, একটা ভালো কাপ তৈরি করতে, সেটার জন্য আমরা একটা একটা আজকে রেসপেক্টেড একটা ইন্টারন্যাশনাল tea day ডিক্লেয়ার হলো। সেটা আমার North Bengal Tea Producer Welfare Association, যে লার্জেস্ট বটলিফ অ্যাসোসিয়েশন আছে নর্থ বেঙ্গলে, আমরা একটা tea camp, free distribution of tea to the commuters of Siliguri আমরা এটা অর্গানাইজ করলো। আমরা এটা শিলিগুড়িতে দু তিন দুই তিন জায়গায় এটা আমরা অর্গানাইজ করতেছি। আর আজকে আমরা মেন মোটিভ আছে to more increase the consumption of tea, চা আরও ভালো হয়। যেরকম আমরা আপিল আছে গভর্নমেন্ট থেকে চাকে একটা ন্যাশনাল ড্রিঙ্ক ডিক্লেয়ার করার জন্য, কেন কি জলের পরে সবচেয়ে বেশি যে যে খাওয়া হয় সেটা চা হয়। তো আমরা এটা আজকে এটা মার্ক করার জন্য আমরা এটা ডে সেলিব্রেট করতেছি। না, এটা আমরা রেগুলার বেসিস করতেছি। আমরা গত পাঁচ বছর থেকে এটা আমরা সিদ্ধান্ত নিছে। আমরা এই হাসমি চকে মেন আছে, আমাদের মেন সেন্টার আছে, আমরা চা খিলাই কি তাকে চা is a good for health, it is an immunity booster. করোনার সময় আমরা দেখলো কি চাটাকে খুব ভালো করলো কি এটা ইমিউনিটি বুস্টারের জন্য আছে। তো তাই জন্য আমরা একটা চা খোলাই আর একটা একটা মেসেজ দেই গভর্নমেন্টকে আর কমিউটার্সকে কি চা খুব ভালো আছে হেলথের জন্য। লাস্ট ইয়ার আমরা থ্রি থাউজেন্ড কাপ চা ডিস্ট্রিবিউট করলো up to six P M. এবছর আমাদের পাঁচ হাজার আছে, কিন্তু আমরা এ বছরে আমরা একটা জিনিস আরও যে রৌদ্র পড়তেছে, গরমি পড়তেছে, যা তাই জন্য যে চা গাছ আমাদের খারাপ হয়েছে, রেনফল নাই, তাই জন্য আমরা আইস টি লঞ্চ করছে, যে আমরা আজকে আইস টিও দিতেছি।
আপনার নাম?
আমার নাম সতীশ মিত্রুকা, আমি ex president North Bengal Tea Producer Welfare Association.